নমঃ শ্রী বিশ্বকর্মায় নমঃ। ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত ধিক।
কতদিন পর আমি পুকুরে মাছ ধরছি, দেখা যাক কটা মাছ ধরতে পারি, তোমরাও দেখতে থাকো। সকাল সকাল দেখো রান্না পুজোর পরের দিন পান্তা খেতে শুরু করে দিয়েছি। আজ আমি এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি, এই জায়গাটা দেখলে তোমরা না এসে থাকতেই পারবে না। হ্যালো এভরিওয়ান, এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন সকালের ভিডিও। আর দেখো সেই দিন কিন্তু আমরা সকাল সকাল ভাত খাচ্ছি। সকাল মানে এখন 9টা বাজে। 9টার সময় কিন্তু ভাত আমরা একদমই খাই না। আর এটা যেহেতু রান্না পুজোর পরের দিনকে, মানে রান্না পুজোর পরের দিনকে তোমরা সবাই জানো যে পান্তা খেতে হয়, তো এটা হচ্ছে সেই দিনই খাওয়ার বিশ্বকর্মা পুজো, রান্নার পরের দিনকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সেই দিনেরই এটা খাওয়া দাওয়া চলছে সকালবেলা, সেই জন্য ভাত খাচ্ছে। আর এটা হচ্ছে ঠাকুরের জন্য, মানে ঠাকুরের যে ভাত তুলে রাখা হয়েছিল, ঠাকুরকে দেওয়া হয়েছিল, সেই ঠাকুরেরই ওটা প্লেট সাজানো। দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু ঠাকুরকে দেয়া হয়েছিল, আর সেটা থেকেই এখন ভাগ বটরা করে নিয়ে নেওয়া হচ্ছে সবাই মিলে। আর এদিকে নারকেল ভাজাটা কিন্তু একটু কম ছিল, তো বোন আমাকে বলছে যে এই যে অর্ধেক নারকেল ভাজাটা হচ্ছে আমি একা নিলাম, আর অর্ধেকটা হচ্ছে তোরা তিনজনে মিলে খাবি। তো সেই সব করলে তো চলবে না, ওর থেকেও আমি কেড়ে কুড়ে নিয়ে নেব। আর খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পর একটা জায়গায় যাব, চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে আমি কোথায় যাব। এই দেখো চলে এসেছি, এখন আমি মাছ ধরছি, পুকুরে মাছ ধরছি। আমি ছোট থেকে দেখে আসছি যে প্রতি বছর রান্না পুজোয় কিন্তু আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়। এই প্রথম আমাদের পুকুর থেকে এই বছর মাছ ধরা হয়নি। তার কারণ কি জানো? দেখো পুকুরটার অবস্থা দেখো, খালি এত বন জঙ্গল হয়ে গেছে, আর জেলে পুকুর পরিষ্কার করেনি, তার জন্যই কিন্তু এই বছর পুকুরে মাছ ধরতে পারিনি। বলেছে জল বর্ষার চাপের জন্য জল অনেক পুকুরে বেড়ে গেছে, তো জল বেড়ে যাওয়ার জন্য পুকুর পরিষ্কার করা এখন যাবে না, জলটা যতদিন না কমছে ততদিন পুকুর পরিষ্কার করা যাবে না। আর সেই রাগেতেই আমি ছিপ দিয়ে মাছ ধরে নেবো ভেবেছিলাম। দেখছো আশপাশটা কতটা বন জঙ্গল, তো এখানে সাপখোপের ভয় নেই, তাই জন্যই আমি আর কি মাছটা ধরছি। আর যেহেতু মাছ ধরছি ভেবেছিলাম যে মাছ পাবো, তো এতটাই আমার দুর্ভাগ্য যে আমি একটা মাছও পেলাম না। চলো এবার বাড়ি যাই। বাড়িতে এসেই দেখছি তোতনের এখানে গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, মানে বোনের গাড়িটা আর আমাদের গাড়িটা, দুটো গাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর মা কিন্তু এই মালাগুলো পরিয়ে দিয়েছে। দেখো গাড়িতে মালাগুলো পরিয়ে কত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো মিটুকে, মিটু ভাবছে যে ওর ফটো তুলছি, তো যাকগে ওকে আর বিরক্ত করবো না, চলো ও যেমন আছে ওর মতন থাক, ও ভয় টয় পাচ্ছে হয়তো ফোনটা দেখে। আর দেখো গাড়িগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে না, আমার তো খুবই ভালো লাগছে গাড়িগুলো পরিষ্কার করে ফেলেছে বলে, আমাকে আর বোনকে এসে আর করতে হলো না। যাকগে বাবা, ও এই কাজটা খুব ভালোভাবে করে নিয়েছে জানো তো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই গাড়ি পুজো করবে। ঠাকুরমশাই কিন্তু এই শুধু গাড়ি পুজোর জন্যই আসেনি, আমাদের প্রতিদিন কিন্তু মনসা ঠাকুরেরও পুজো হয়। মানে আমার শ্বশুরবাড়িতে যেমন হয় না মনসা পুজো রোজ রোজ হয় না, তো আমার বাপের বাড়িতে সেরকম প্রতিদিন মনসা পুজো করতেই হয়। তো সেই কারণেই আর কি মনসা পুজোও হবে আর সাথে গাড়ি পুজোও হয়ে যাবে। দেখো নিত্য পুজো হয় আমাদের, তো সেরকমই আর কি যেগুলো যা দেয়া হয় সেরকমই দেয়া আছে। হ্যাঁ, সন্দেশটা রোজের দেওয়া হয় না, মিষ্টি সন্দেশটা রোজের দেওয়া হয় না, চাল দিয়ে ডেলি পুজো দিতে হয়, চাল ফুল দিয়ে ডেলি পুজো দিতে হয়। এখন তো ঠাকুরমশাই খুব ভালো করে দুটো গাড়ি পুজো করে নিচ্ছে, আর ক্যামেরার দিকে বারবার দেখছে, ভাবছি যে কেন ক্যামেরা করছি। ঠাকুরমশাই বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি, তাই বারবার দেখছি যে কি ব্যাপার হঠাৎ ক্যামেরা করছে কেন। আর এই ঠাকুরমশাই কিন্তু আমাদের বাড়িতে অনেক বছর ধরেই পুজো করে, মানে আমি যখন ছোটো ছিলাম তখন থেকেই কিন্তু এই ঠাকুরমশাইকে দেখে আসছি। আর এই দেখো হঠাৎ করে আমাকে তোমরা এইভাবে দেখছো তো, আমি বাড়িতে দুপুরের ভিডিও আর করিনি, কারণ দুপুরেও সেই একই খাওয়া দাওয়া, সেটাই ভাবলাম যে আর কি ভিডিও করব। এখন আমি একটা জায়গায় চলে এসেছি, তো তোমরা কি ভাবছো এটা কোন জায়গায় এসেছি? হঠাৎ করেই ঘুরতে এসেছি, বাপি, মা, বোন, আমি, তোতন সবাইকে নিয়ে এসেছি। তো এই ভিডিওটা আমি আর এর সঙ্গে জুড়বো না, এই ভিডিওটা আমি অন্য একটা ব্লগে দেবো, মানে নেক্সট যে ব্লগ আসছে সেই ব্লগেই আমি তোমাদেরকে দেবো। তো দেখাবো যে আমি কোথায় ঘুরতে এসেছি। তার জন্য কিন্তু ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতন টাটা।